আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ কাজী হামিদা বানু বর্ষা, কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার লিমিটেডের সাথে। আমার কাছে এই রিসেন্টলি অনেক ধরনের পেশেন্ট আসছেন যারা বলছেন যে অনিয়মিত মাসিক হচ্ছে তাদের। তো অনিয়মিত মাসিক হওয়ার কিন্তু আমরা অনেক ধরনের ডিজিজের কমপ্লিকেশনসের সিমটম বলতে পারি। প্রথমটা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, অর্থাৎ টিএসএইচ আপনার লেভেলটা কি ধরনের আছে সেটা একটা ফ্যাক্ট। আরেকটা হচ্ছে আপনার পিসিওএস আছে কিনা, এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি অবেস কিনা। এই বিষয়গুলো আগে কনফার্ম হওয়া প্রয়োজন যে আপনি আসলে অবেস সিচুয়েশনে আছেন কিনা বা ওভারওয়েট কিনা আপনার। সো এই তিনটা বিষয়ের সাথেই জড়িত কিন্তু আমাদের হরমোনাল ইমব্যালেন্স। এখন একজন পেশেন্ট যার অনিয়মিত মাসিক হচ্ছে তাকে কিন্তু এভরিডে খাবার খাওয়ার ব্যাপারে একটা নিয়ম মেনে চলতে হবে, এবং সেই নিয়মের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে ডায়েটারি মডিফিকেশন, অর্থাৎ আপনাকে টাইম মেনটেন করে ফুড ইনটেক করা, এবং আপনার যদি অবেস থাকে তাহলে অবেসিটিকে বা আপনার ওভারওয়েটটাকে আস্তে আস্তে নর্মাল ওয়েটে নিয়ে আসা, আপনার ক্যাফেইন জাতীয় খাবার খাওয়ার যদি প্রবণতাটা অতিরিক্ত হয়ে থাকে তাহলে সেটাকে কমিয়ে আনা, অর্থাৎ চা বা কফি এ জাতীয় খাবার খাওয়া থেকে নিজেকে কিছুটা দূরে দূরে নিয়ে আসা। এবং আরেকটা যেটা বিষয় অ্যাড করতে হবে সেটা হচ্ছে আপনাকে এভরিডে খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ভিটামিন সি ইনটেক করা। আরেকটি কথা, ভিটামিন সি এর সাথে কিন্তু আয়রন অ্যাবজর্পশনের একটা সম্পর্ক রয়েছে। তাই আপনি যখন হিম আয়রন বা নন হিম আয়রন যেটাই হোক না কেন, যেটা আমরা প্ল্যান্ট সোর্স থেকে পাচ্ছি বা অ্যানিমাল সোর্স থেকে পাচ্ছি, সেই আয়রন খাবার আয়রন জাতীয় খাবার খাওয়ার সময় অবশ্যই খাবারের তালিকাতে ভিটামিন সিটা সংযুক্ত করবেন। অর্থাৎ সেই দিনের মধ্যে আপনাকে আপনার বডিতে যেন ভিটামিন সি ইনটেক হয়। আয়রন যদি কমপ্লিকেশনস না থাকে, অর্থাৎ বডিতে যদি অ্যানিমিয়া সিচুয়েশন না হয়, তাহলে কিন্তু আপনার অনিয়মিত মাসিক থেকে আপনি নিজেকে সুরক্ষিত করতে পারবেন। এই ছিল আসলে। আর প্রত্যেক দিন খাবারের তালিকা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা ভিটামিন সি যুক্ত খাবার খাচ্ছেন কিনা। ধন্যবাদ সবাইকে। যাদের অনিয়মিত মাসিক হচ্ছে তারা অবশ্যই এই রুলসগুলো মেনে চললে আপনাদের অনিয়মিত মাসিক নিয়মিত হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।